নেতিবাচক চিন্তা দূর করার উপায়। নমস্কার, আমি Sanjoy_Kumar_Mazumder, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ, Kalkini Syed Abul Hossain college. Dear learners, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নেতিবাচক চিন্তা দূর করার উপায়। কিভাবে নেতিবাচক চিন্তা দূর করা যায়, কিভাবে নেতিবাচক চিন্তা থেকে বিরত থাকা যায়? প্রতিদিন আমাদের এই মাথায়, ব্রেনে 60 থেকে 70 হাজার চিন্তা আসে। এর বেশিরভাগ চিন্তাই হচ্ছে কি নেগেটিভ। এর বেশিরভাগ চিন্তাই হচ্ছে নেগেটিভ। এটা হচ্ছে কি স্বাভাবিক ঘটনা, কারণ আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে যা কিছু দেখি, যা কিছু শুনি, এর বেশিরভাগই কি নেগেটিভ। তুমি টিভিতে যা কিছু দেখো, মোবাইলে যা কিছু দেখো, এর বেশিরভাগ হচ্ছে নেগেটিভ। তো তুমি যদি বেশি বেশি নেগেটিভ জিনিস দেখো, তাহলে তোমার আউটকাম কি হবে? তাহলে তোমার মুখ দিয়েও কি এই নেগেটিভ কথাবার্তা চলে আসবে। তুমি যা কিছু দেখো, যা কিছু শোনো, তার বেশিরভাগ হচ্ছে কি নেগেটিভ। তাহলে তুমি যত বেশি এই নেগেটিভ জিনিস, নেগেটিভ কথা শুনবে, নেগেটিভ জিনিস দেখবে, তত তোমার কি নেগেটিভ, নেতিবাচক কথাবার্তা বলার সম্ভাবনা বেশি থাকবে। তাই কি করতে হবে? এই নেগেটিভ জিনিস দেখা যাবে না, নেগেটিভ জিনিস, নেগেটিভ কথা শোনা যাবে না, বলাও যাবে না। কিন্তু আমরা প্রতিদিন কি করি? এই নেগেটিভ কথা বলি, নেগেটিভ জিনিস দেখি। এগুলো থেকে আমাদের কি করতে হবে? বিরত থাকতে হবে। তোমাকে সবসময় বলতে হবে আমি পারি, আমি পারবো, আমার দ্বারা সম্ভব। কিন্তু আমরা বেশিরভাগই ছাত্রছাত্রীরা কি আমার দ্বারা হবে না, আমি ভালো রেজাল্ট করতে পারবো না, আমি যদি ফেল করি, অর্থাৎ এই নেগেটিভ চিন্তাটা মাথায় আসবেই যে যদি ফেল করি আমার দ্বারা ভালো রেজাল্ট করা হবে না, আমি জীবনে সফল হতে পারবো না। এই কথাগুলো আজ থেকে বাদ দিতে হবে। তোমাকে সবসময় বলতে হবে আমি পারবো, আমার দ্বারা সম্ভব, আমি ভালো রেজাল্ট করব। তোমার মনের ভিতরে তুমি যেগুলো বলবে মুখ দিয়ে সেইগুলো বলার চেষ্টা করতে হবে। অর্থাৎ জোর করে হলেও তোমাকে কি করতে হবে? এই পজিটিভ কথাবার্তাগুলো বলতে হবে। তোমার এগুলো হচ্ছে কি নেগেটিভ চিন্তা করা, নেগেটিভ কথা বলা, এগুলো হচ্ছে কি অনেক দিনের অভ্যাস, অনেক বছরের অভ্যাস। তাই অনেক বছরের অভ্যাস তোমাকে যদি ত্যাগ করতে হয়, এটাকে তুমি দু একদিনে পারবে? দু একদিনে পারবে না। ধান ভাঙা মেশিন দেখছো না? তুমি উপরে যেখানে ধান ঢালছো সেটাকে বলা হয় ইনপুট, আর যেখান দিয়ে চাল বের হচ্ছে সেটাকে বলা হয় কি আউটপুট। অর্থাৎ তুমি ধান দিবে, চাল হবে। তাহলে আমাদের এই ব্রেনে আমরা কি বেশি বেশি নেগেটিভ কথাবার্তা, নেগেটিভ চিন্তা এগুলো যদি দিই তাহলে আমাদের আউটকামটাও কী হবে, অর্থাৎ মুখ দিয়ে যেগুলো বেরোবে সেগুলো কি নেগেটিভ হবে। এই জন্য আমাদের এই মাথায় সবসময় কি পজিটিভ কথাবার্তা, মনে মনেও পজিটিভ কথাবার্তা বলতে হবে, আবার মুখ দিয়েও সেগুলো জোরে জোরে শব্দ করে হলেও সেগুলো বলতে হবে। এইটা আমাদের প্র্যাকটিস করতে হবে। তুমি বাসায় আসো, তোমার এমন একজন বন্ধু, সে তোমার সঙ্গে দেখা করতে আসছে, তুমি কি করছো, তোমার বন্ধুকে দেখে দরজা দিয়ে তুমি তোমার বন্ধুকে দেখলে, দেখার পরে তুমি কি করলে, দরজা খুললে না। তোমার বন্ধু কি থাকবে? তোমার বন্ধু চলে যাবে। পরের দিন আবার আসছে, তোমার বন্ধু কলিং বেল চাপছে, তুমি ভিতর থেকে দেখলে যে তোমার বন্ধু আসছে, তুমি কি করলে, আবারও তোমার বন্ধুকে অ্যাভয়েড করলে, তুমি দরজা খুললে না, সে কি চলে যাবে। আবার আরেকদিন আসছে, তুমি আবার দরজা খুললো নাই। তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন এরকম যদি করো, তারপরে তোমার ওই বন্ধু কি আসবে? সে আর আসবে না। সে বুঝতে পারবে যে তুমি তাকে অ্যাভয়েড করতেছো, তুমি তাকে অ্যাভয়েড করতেছো, সে আর আসবে না। ঠিক তেমনই নেগেটিভ চিন্তা যখনই আসবে, মাথায় যখনই নেগেটিভ চিন্তা আসবে তখনই তাকে কি করতে হবে, অ্যাভয়েড করতে হবে। তাকে এরকম কি পাত্তা দেওয়া যাবে না, তাকে অ্যাভয়েড করতে হবে। তুমি যদি এই কাজটা একটু একটু করে হলেও প্রতিদিন করো, তাহলে দেখবে তোমার এই নেগেটিভ চিন্তাগুলো আস্তে আস্তে আসবে না, নেগেটিভ চিন্তা চলে যাবে। এই নেগেটিভ চিন্তার কারণেই জীবনে তোমরা সফল হতে পারো না। তাই কি করতে হবে, এই তোমার বন্ধু আসলে যেমন তুমি তাকে পাত্তা দিচ্ছ না, কয়েকবার পাত্তা না দিলেই সে কি আর আসতেছে না, সেরকম তুমি যদি নেগেটিভ চিন্তা মাথায় আসার সাথে সাথেই তাকে যদি অ্যাভয়েড করো, তার দিকে যদি গুরুত্ব না দাও, তাহলে দেখবে কি সেও আসবে না। এই নেগেটিভ চিন্তা আমাদের প্রত্যেক দিন আসবেই, কিন্তু তুমি যদি এরকম কিছু নিয়ম ফলো করো তাহলে দেখবে কি নেগেটিভ চিন্তা আসা বন্ধ হয়ে যাবে। তো আরও কিছু উপায় আছে, সেগুলো আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তোমরা সবাই ভালো থাকবে, পড়ালেখার সঙ্গেই থাকবে। সবাইকে ধন্যবাদ।